কৈশোরে শিক্ষার্থীর প্রেম, কীভাবে তাকে সঠিক পথে ফিরিয়ে আনবেন? কৈশোর এক অদ্ভুত সময়। শিখতে চাওয়ার আগ্রহ, আবেগের উচ্ছ্বাস সব মিলিয়ে জীবনের এ সময়টা অত্যন্ত সংবেদনশীল। কিন্তু এই বয়সেই যদি প্রেমের মতো বিষয় জীবনের অগ্রাধিকার হয়ে দাঁড়ায়, তখনই শুরু হয় সমস্যা। লেখাপড়া উপেক্ষিত হয়, ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দেয়। কীভাবে একজন বাবা কিংবা মা তাদের সন্তানকে এই বিপদ থেকে সুরক্ষিত করতে পারবেন? আজকের আলোচনা এই বিষয়টা নিয়েই। প্রথমে দেখা যাক কেন কিশোর বয়সে প্রেমের মতো আবেগে ছেলে মেয়েরা, আমাদের কোমলমতি সন্তানেরা জড়িয়ে পড়ে। এক, বয়সজনিত পরিবর্তন। কৈশোরে মানসিক ও শারীরিক পরিবর্তনের কারণে আবেগপ্রবণ হয়ে এই কিশোর কিশোরীরা প্রেমের মতো বিষয়ে জড়িয়ে পড়ে। দুই, আবেগ নিয়ন্ত্রণে অক্ষমতা। এ বয়সে আবেগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কম থাকে, যা প্রেমের মতো বিষয়গুলোর প্রতি তাদের আগ্রহকে বাড়িয়ে তোলে। তিন, সহজে প্রভাবিত হওয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম, সিনেমা, টিভি শো কিংবা বন্ধু বান্ধবের প্রভাবেও কিশোর কিশোরীরা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। চার, পারিবারিক বন্ধন বা পর্যবেক্ষণের অভাব। যদি পরিবারে সন্তানের প্রতি পর্যাপ্ত সময় বা মনোযোগ দেওয়া না হয়, তাহলে সে বাইরের উৎস থেকে ভালোবাসা ও মনোযোগ খুঁজতে পারে, মনোযোগ আকর্ষণের চেষ্টা বাইরের দিক থেকে সে করতেই পারে। আর তখনই তারা প্রেমের মতো এই কিছু জটিল বিষয়ে এই কিশোর বয়সে জড়িয়ে যায়। এই সমস্যার প্রভাব এখন আমরা দেখব। এই বয়সে প্রেমে জড়িয়ে পড়ার ফলে কি কি সমস্যার মুখোমুখি হতে হয়। এক, লেখাপড়ার ক্ষতি। প্রেমে জড়িয়ে পড়লে অধিকাংশ সময় লেখাপড়ার প্রতি মনোযোগ কমে যায়, পরীক্ষার ফল খারাপ হয়, ভবিষ্যতের পথ অনিশ্চিত হয়ে পড়ে, একেবারেই অনিশ্চিত। দুই হচ্ছে মানসিক চাপ। সম্পর্কের মধ্যে আসা বিভিন্ন সমস্যা, প্রত্যাখ্যান বা ঝগড়ার ফলে কিশোর কিশোরীরা হতাশায় ভুগতে পারে। তিন, সামাজিক চাপ ও বদনাম। একদিকে পরিবার থেকে চাপ, অন্যদিকে সামাজিক প্রতিক্রিয়া কিশোর কিশোরীদের মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে।
চার, ভুল সিদ্ধান্তের ঝুঁকি। আবেগপ্রবণ বয়সে ভুল সিদ্ধান্ত নিয়ে কিশোর কিশোরীরা নিজের বা অন্যের ক্ষতি করতে পারে। এবার আসুন আমরা এর সমাধানের পথ খোঁজার চেষ্টা করি। কিভাবে বাবা মা তাদের সন্তানকে এই বিপদ থেকে সন্তানদেরকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারবেন? এক, খোলামেলা ও বন্ধুত্বপূর্ণ আলোচনা। সন্তানের সঙ্গে কঠোর হওয়ার পরিবর্তে তার অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হয়ে খোলামেলা কথা বলুন। প্রেমের বিষয়টিকে লজ্জার কিছু নয়, বরং স্বাভাবিক বিষয় হিসেবে গ্রহণ করুন। দুই, পরামর্শ দেওয়া, উপদেশ নয়। তাকে বুঝিয়ে দিন যে জীবনের এই পর্যায়ে লেখাপড়া কতটা গুরুত্বপূর্ণ। প্রেমের অনুভূতি হয়তো সুন্দর, কিন্তু এখন তার প্রাথমিক দায়িত্ব হলো নিজেকে গড়ে তোলা। তিন, সক্রিয় অভিভাবকত্ব। সন্তানের জীবনযাত্রার ওপর নজর রাখুন, কিন্তু নজরদারি নয়। তার স্কুলের কাজ, বন্ধুদের সঙ্গে মেলামেশা সম্পর্কে আগ্রহী হয়ে উঠুন। চার, আবেগের বিকল্প উৎস তৈরি। তাকে খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড বা অন্য কোনো সৃজনশীল কাজে যুক্ত করুন। এতে তার মনোযোগ লেখাপড়া ও সৃজনশীলতায় ফিরে আসবে। পাঁচ, কাউন্সেলিং বা পেশাদারের সাহায্য নেওয়া। যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে একজন বিশেষজ্ঞ বা কাউন্সিলরের পরামর্শ আপনি নিতে পারেন। মাধ্যমিকের শিক্ষার্থী হোক বা অন্য কোনো বয়সের কিশোর কিশোরী, তাদের আবেগের গুরুত্ব দেওয়া প্রয়োজন। তবে তা যাতে ভবিষ্যৎকে ক্ষতিগ্রস্ত না করে সে ব্যাপারে অভিভাবকদেরই দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। ভালোবাসা দিয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে সচেতনতার মাধ্যমে সন্তানকে সঠিক পথে আনা সম্ভব। আসুন আমরা সবাই মিলে আমাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করি। ভালোবাসা হোক জীবন গড়ার হাতিয়ার, নষ্ট করার নয়। শেষ করছি। শেষ করার আগে একটি কথা প্রতিবারের মতো আবারও মনে করিয়ে দিতে চাই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না।